আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবত হচ্ছে আমাদের ইনকিউবেটরটাও ঘরে পড়ে থাকার কারণে নানান বিধ সমস্যার সম্মুখীন হইতেছি আমরা। আমাদের ইনকিউবেটরের ফ্যানটা একদমই নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে আমাদের। আর আরো একটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে ইনকিউবেটর কখনোই ঘরে একভাবে ফেলায় রাখা উচিত না। আমরা বেশ কিছু মাস ধরে হচ্ছে ইনকিউবেটর আমরা একদমই ব্যবহার করতেছিলাম না, যার কারণে হচ্ছে আমাদের ইনকিউবেটরের নানান ধরনের সমস্যা আমরা দেখতেছি। মানে ইনকিউবেটরের ভিতরে দেখা গেছে জায়গায় জায়গায় আমাদের জং চলে আসছে এবং ফ্যানটা তো আমাদের একদমই কাজ করতেছিল না, যার কারণে ফ্যানটা আমরা এখান থেকে খুলে নিয়ে আসলাম বাজারে। বাজারে আনার পরবর্তীতে চেক করে দেখলাম যে আমাদের ফ্যানটা একদমই নষ্ট হয়ে গেছে, আমাদের নতুন করে ফ্যান এখানে ইনস্টল করতে হবে। আর যেহেতু আমাদের ইনকিউবেটরটা ঢাকা থেকে আমরা নিয়ে এসেছিলাম এবং ফ্যানটা আমাদের নিজেদের পছন্দের করা ছিল, এই ফ্যানটা হচ্ছে আমাদের এলাকায় একদমই পাওয়া যাইতেছে না, যার কারণে হচ্ছে আমাদের মডিফাই করে এলাকায় যে ফ্যানগুলো পাওয়া যায়, আমি যে মোটরগুলো পাওয়া যায়, মোটরগুলো আমাদের এখানে ব্যবহার করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের ইনকিউবেটর হচ্ছে মূলত যে ফ্যানটা আমরা ইউজ করি এটা হচ্ছে একটা চায়না ফ্যান। তো এই ফ্যানটা হচ্ছে ঢাকার ভিতরে অ্যাভেলেবেল পাওয়া যায়, আবার অনলাইন অর্ডার দিলেও পাওয়া যায়। ফ্যানগুলোর দামটা অনেকটাই বেশি, যার কারণে আমি চিন্তা করলাম যেহেতু ফ্যানটা মাঝে মাঝে আমাদের কেটে যেতে পারে, অল্প কিছুদিন ব্যবহার করার পরবর্তীতে আমাদের একটা ফ্যান যেহেতু নষ্ট হয়ে গেছে, তার মানে ফ্যান মাঝে মাঝে কাটবে। তো এই বিষয়টা আমরা চিন্তা ভাবনা করি হচ্ছে মনে করলাম যে আমাদের এলাকায় যে ফ্যানটা পাওয়া যায়, মানে সহজলভ্য এবং হাতের নাগালেই পাওয়া যায়, ওই ফ্যানটা আমরা এখানে ব্যবহার করার চেষ্টা করবো সবসময়। আর আরো একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের ইনকিউবেটরটা হচ্ছে আমাদের ক্যাপাসিটিটা অনেকটাই কম, যার কারণে আমরা ক্যাপাসিটিটাও ইনশাআল্লাহ এবার আমরা বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবো। কারণ আমাদের ওখানে হচ্ছে স্যাটারডে আছে তিনটা, তো তিনটা স্যাটারডেতে তিনশো ডিম একসাথে দেওয়া যায় মুরগির ডিম যদি আমরা দিই। আর যদি আমরা এখানে কয়েলের ডিম দিই তাহলে হচ্ছে দেখা গেছে আবার যে আমাদের নয়শো ডিম দেওয়া যায়, কিন্তু আমাদের হ্যাসিংটা একদমই কম। আর হ্যাসিং যদি আমরা মুরগির ডিম করি তাহলে হচ্ছে আমাদের ওখানে একশো মুরগির ডিম হ্যাসিং এ দেওয়া যায়। আর আরেকটা বিষয় সেটা হইতেছে যদি কয়েলের ডিম আমরা এখানে দিই তাহলে তিনশো ডিম দেওয়া যায়, মানে মূলত আমাদের নয়শো ডিম একসাথে বসানো যায়, কিন্তু নয়শো ডিম আমাদের একসাথে হ্যাচিং করা সম্ভব না। তো এই জন্য হচ্ছে আমরা চিন্তা করলাম যে যেহেতু আমাদের স্যাটারডেটা হচ্ছে এখান থেকে যদি আমরা বের করে ফেলি তাহলে আমাদের হচ্ছে ইনকিউবেটরের ভিতরে অনেকটা জায়গা বাড়বে। তো জায়গার ভিতর হচ্ছে দেখা যাচ্ছে একটার পর একটা হচ্ছে ট্রে দিয়ে আমরা এখানে হচ্ছে ডিমগুলো হ্যাচিং করতে পারবো। মানে হ্যাচিং এ যে ট্রেটা পাওয়া যায় ওই ট্রেটা হচ্ছে একটার পর একটা দিয়ে এখানে তিনটা ট্রে দিয়ে হচ্ছে আমরা অনায়াসে নয়শো ডিম আমরা একসাথে হ্যাচিং করে বের করতে পারবো। এতে করে হচ্ছে আমাদের বিদ্যুৎ খরচটা অনেকটাই কমে যাবে এবং আমাদের অল্প সময়ের মধ্যে আমরা অনেকগুলো বাচ্চা উৎপাদন করতে পারবো। তো মূলত এই জন্য হচ্ছে আমি চিন্তা ভাবনা করেই হচ্ছে মেশিনটা একদম খুলে ফেলাইতেছিলাম, যার কারণে নতুন করে হচ্ছে ওয়ারিং করা লাগবে এবং বেশ কিছু কাজ আছে, মানে লেদিনে অনেকটা কাজ বাজ করতে হবে। তো এই জন্য হচ্ছে মূলত সবকিছু খুলে আমি এখান থেকে বের করে নিব। এর পরবর্তীতে ফ্যানটা হচ্ছে এখান থেকে খুলে আমি বাজারে নিয়ে একবার দেখবো যে আসলে ফ্যানটা ঠিকঠাক হয় কিনা। মানে সর্বোচ্চ চেষ্টা করবো আমরা ফ্যানটা রাখার জন্য, আর যদি একদমই না হয় সেক্ষেত্রে তো আমাদের আলাদা একটা অপশন আছেই, তো ওই অপশন অনুযায়ী আমরা এখান থেকে কাজটা করার চেষ্টা করবো। আর আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা ইনকিউবেটরটা যেখান থেকে কিনবেন তো এখান থেকে ভালো করে দেখে শুনে কেনার চেষ্টা করবেন, কারণ ইনকিউবেটরের ভিতরে যে ওয়ারিংগুলো থাকে আমাদের ওয়ারিংটা একদমই বাজে মানের হয়েছে, যেটা আসলে বলার মতন না। ওয়ারিংটা আমি নতুন করে নিজে নিজে করার চেষ্টা করি, পরবর্তীতে আপনাদের অবশ্যই আমি দেখাবো যে আসলে আমরা নিজেরা কিভাবে ওয়ারিংটা করে নিছি এখানে। আর আমাদের মুরগির এবং হাঁসের যে ডিমগুলো আমাদেরকে ভিতরে বসাইতে হয় এবং কয়েলের যে ডিমগুলো আমরা বসাবো ওইগুলোর ক্যাপাসিটি কিভাবে আমরা বাড়াইছি ওইটা আপনাদের অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, অনেক হুড়োহুড়ি করার পরে হচ্ছে আমাদের ফ্যানটা আমরা এখান থেকে খুলতে পারছি। আর এখানে হচ্ছে আরো বেশ কিছু আমাদের কাজ এখানে আছে, মানে কন্ট্রোলার টন্ট্রোলার যা আছে আমরা সবকিছু এখান থেকে একটা একটা করে খুলে নেবার। ভিতরে ওয়ারিংটা অলরেডি আমাদের খোলা শেষ। আর আরো একটা বিষয় সেটা সেটা হচ্ছে আমাদের ভিতরের আগেই বললাম যে ওয়ারিং এর মানগুলো এতটা বাজে হয়েছে এবং ভিতরে এত নিম্নমানের পার্টসগুলো ব্যবহার করা হয়েছে যেটা আসলে বলার মতন না। মানে এতগুলো টাকা আমাদের কাছ থেকে ঠিকই তারা নিছে, কিন্তু ভিতরে ওয়ারিংটা একদমই বাজে করছে, এটা আমার একদমই পছন্দ হয় নাই। আর এছাড়া হচ্ছে আমাদের যে পানির যে পাইপের লাইন টাইনগুলো ছিল সেগুলো হচ্ছে আমি সবগুলো নতুন করে একবারে রেখে দিয়ে গেলাম, যাতে করে আমাদের পরবর্তীতে কাজ করতে অনেকটাই সুবিধা হয় আর কি। আর আরো একটা বিষয় আপনাদের জানাই রাখি, সেটা হচ্ছে আপনার ইনকিউবেটরটা দীর্ঘদিন বন্ধ করে কখনোই রাখার চেষ্টাও করবেন না, এতে করে যে ইনকিউবেটরের ভিতরে জং চলে আসে। যেমন আমাদেরটা হয়েছে আর কি, ভিতরে জং চলে আসছে, ভিতরে কেমন যেন একটা শীত সেটা ভাব হয়ে গেছিল।
অনেকদিন বন্ধ থাকার কারণেই হচ্ছে মেন সমস্যাটা আমাদের এখানে হয়েছে। তো এখান থেকে হচ্ছে ফ্যানটা দ্রুত করে বাজারে নিয়ে আসার পরবর্তীতে হচ্ছে চেক দিয়ে বললো যে ফ্যানটা একদমই নষ্ট হয়ে গেছে, এটা আর কখনোই সম্ভব না ঠিক করার মতো। আর আরো একটা বিষয় আমাদের বলছিল যে এটা হচ্ছে কয়েলটা বাঁধা যাইতে পারে, সেক্ষেত্রে অনেকটা সময় লাগবে। পরে বললাম যে তাহলে আমাদের আপাতত তেমন কয়েল টয়েল বাঁধার দরকার নাই, আমাদের হচ্ছে যে দ্বিতীয় অপশনটা আমাদের আছে, আমাদের একটা মোটর দাও, মোটরটা নিয়ে আমরা
ইনকিউবেটরে সুন্দরভাবে লাগিয়ে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো যাই হোক, আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না। আমাদের ইনকিউবেটরটা ঠিকঠাক করে আমরা পুনরায় হচ্ছে আবার বাচ্চা উৎপাদন শুরু করবো। আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।